আনুগত্য করো উলিল আমরে। এই উলিল আমর সমস্ত মুফাসসির কেরাম বলেছেন আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ পড়ে। সেই আউলিয়া কেরাম লাগবে কি লাগবে না? একটু জোরে লাগবে কি লাগবে না? আমাদের জীবন যৌবন আমরা কুরবান করে দিব আমাদের মুর্শিদের কদমে। রাজি আছেন তো? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। এরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, আল্লাহ নবীর গভীর তত্ত্ব মুর্শিদে জাহানে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। মারহাবা কন্যা। খাজা বাবা এনায়েতপুরী কুদ্দাসা সিরহুল আজিজ সাহেব কেমন মহান ওলি ছিলেন। অনেকে হুজুর কেবলার বদনাম করতেন। আপনারা অনেকেই ঘটনাটা জানেন। আসামের একজন জমিদার ছিল, উনি খাজা বাবা এনায়েতপুরীর বদনাম করতেন। সত্য তরিকা প্রচার করলে সে আসামে এসে বাধা দিত। তো ওই এলাকার একজন জাকের ভাই ছিলেন, সেই জাকের ভাই ওনাকে বুঝাইতেন, কিন্তু উনি বুঝ মানে নাই। ওনার এক ছেলে সন্তান, সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। আর অসুস্থতার কারণে তার মেরুদণ্ডের ভিতরে পোকায় ধরেছে। ওই জমিদার কলিকাতা মেডিকেলে নিয়ে ছেলেকে ডাক্তার দেখাইলেন। ডাক্তার দেখানোর পরে উনি ফেল হয়ে গেলেন। তার ছেলে ভালো হলো না, মেরুদণ্ড বাঁকা হয়ে গেল, পচন ধরে গেল। এমন একটা অবস্থাতে জমিদারের মা ছিল তরিকাপন্থী, উনি ওলি আল্লাহ ভক্ত ছিলেন। উনি বুঝাইলেন, বাবা তুমি নিশ্চয়ই জামানার মহাকামেল মহামুজাদ্দেদ খাজা বাবা এনায়েতপুরীর সাথে তুমি দুশ্মনী করেছ, এই কারণে তোমার এই সন্তানের অবস্থা হয়েছে। কন্যা উজুবিল্লাহ। এই কথা বলার পরে উনি মনে মনে চিন্তা করলেন কি করা যায়। ওই জাকের ভাই বুঝাইলেন, তার মাও বুঝানোর পরে ওই জমিদার খাজা বাবা এনায়েতপুরী দরবারে আসলেন। আসার আগে ওনার মাকে বললেন, আমি ঠিকই এনায়েতপুরে যাব, কিন্তু খাজা বাবা এনায়েতপুরীর কাছে আমার ছেলের ব্যাপারে কোনো কথা আমি বলবো না, নালিশ আমি করবো না। উনি আসলেন, আসার পরে সাক্ষাৎ করলেন, দরবার শরীফ থেকে বাড়িতে গেলেন। উনি বাড়িতে গিয়া দেখলেন ছেলে আগে যে রকম অসুস্থ ছিল ওই রকম এখন অসুস্থ নাই, আগের চাইতে ভালো হয়ে গেছে।
উনি মনে মনে চিন্তা করলেন, যার বদনাম এতদিন করলাম, ওনার দোয়ায় ওনার দয়ায় আমার সন্তান ভালো হতে শুরু করলো। 15 দিন পরে আবার খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসা সিরহুল আজিজ সাহেবের দরবার শরীফে আসলেন। আসার পরে খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা আপনি কেমন আছেন, আপনার সন্তান কেমন আছে? এবার উনি বললেন, হুজুর আমার একটা মাত্র সন্তান, একটা মাত্র ছেলে, কিন্তু সে এমন অসুস্থ, এমন অসুস্থ, তার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে আর পিছনে পোকা ধরে গেছে। এই কথা বলার পরে খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা বাবা আপনি যান, আল্লাহ তাআলা যাহা ইচ্ছা তাহাই করতে পারে, আপনার সন্তানের মঙ্গল আল্লাহ তাআলা করবে। এই দোয়া যখন খাজা বাবা এনায়েতপুরী করে দিলেন, উনি বাড়িতে চলে গেলেন। উনি বললেন, আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি আগের চাইতে আমার ছেলেটা সুস্থ হইয়া গেছে। এইভাবে আবার কিছুদিন পরে দরবার শরীফে আসলেন। আসার পরে ওই ছেলের জন্য কান্নাকাটি করলেন, অথবা উরস শরীফে ছেলেকে সাথে করে নিয়ে আসলেন। সাথে করে যখন নিয়ে আসলেন, দরবার শরীফের তাবারুক খাওয়াইলেন। এ জাকের ভাইরা শুনেন, খাজা বাবা এনায়েতপুরী কত বড় মহান ওলি ছিলেন। ওই মহান ওলির দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওই জমিদারের সন্তানটাকে ভালো করে দিলেন। এমন একজন মহান ওলির কদমে এসেছি। একটা কথা বলবো, আমি ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, তবে ছোট্ট একটা আমল আমার আছে। 1.5 বছর বয়সে আমি আমার আপন মুর্শিদের কদমে আসি, এখনো পর্যন্ত মুর্শিদের কদমে এই তরিকতের পথে আছি। দরবার শরীফ থেকে দুইটা জিনিস নেওয়া যায়, একটা হলো রহমত আর একটা হলো গজব। একটা হলো রহমত আর একটা হলো গজব। এ তরিকতপন্থী ভাইরা, রহমত পাইতে হলে কি করতে হবে? খাজা বাবা বলতেন, বাবা ওযু করার পরে ওযুর পানি নিচের দিকে গড়ায়, আর বাবা বন্যার পানি হলো উপরের দিকে উঠে। তরিকা যারা করবেন, বুক ফুলিয়ে চলা যাবে না, বুক ফুলিয়ে চলা যাবে না, অহংকার করা যাবে না, তাকাব্বুরি করা যাবে না, নিরন্তর নিরহংকার মানুষ হইতে হবে, মাথাটাকে নিচু করে চলতে হবে, আদব প্রদর্শন করতে হবে। যদি আপনার আমার মধ্যে আদব থাকে।